ফুলকো ফুলকো লুচি আর তার সাথে যদি থাকে এই রকম একটা আলুর দম, উফ, তাহলে ব্রেকফাস্টটা জাস্ট জমে যাবে। হ্যাঁ গো, এত টেস্টি। আর দেখো এতে না পেঁয়াজ না আদা না রসুন, তাছাড়াই কত সুন্দর যে এটা টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না জানো তো। চলো কী কী দিচ্ছি আগে তোমাদের বলে দিই। এখানে দেখো মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল, কাজু আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা আমি পেস্ট করে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, আর তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি একটুখানি নুন। কেন দিলাম পরে বলছি। এবারে এইখানে দিয়ে দিলাম আমি সিদ্ধ আলু। এবার বলি যে নুনটা কেন আমি কড়াইতে আগে দিলাম। যেহেতু আলুগুলো সিদ্ধ তাই দেখবে নিচে কিন্তু লেগে যেত, আর নুনটা দিলে নিচে লাগবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার যে পেস্ট এখানে আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। নিরামিষের দিনে কিন্তু এই রকম এক আলুর দম হয় বা উপোসের দিনেও যদি এই রকম একটা আলুর দম হয় তাহলে কিন্তু সত্যি মন্দ লাগে না। তো দেখো আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কাটা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, ওই যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো এই যে একটু সামান্য তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, দিয়ে এটাকে আমি আর একটুখানি কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো না কি। তো চলো এইখানে দিয়ে দিলাম ফেটানো টক দই, আর টক দইটা দিয়েও কিন্তু আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর টক দই কিন্তু দিলে দেখবে একটু তাড়াতাড়ি নাড়তে হবে, নয়তো কেটে যাবে। এবার দেখো এটা কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে আবার আমি এটাকে কষিয়ে নেব ভালো করে।
যেহেতু আলুগুলো আমার সিদ্ধ রয়েছে তাই আলাদা করে যে অনেকক্ষণ সময় লাগবে সেটা নয়, মাত্র 10 মিনিট সময় দিলে কিন্তু এটা খুব ভালোভাবেই হয়ে যাবে। তো দেখো এটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম। এই দেখো তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে কিন্তু চট করে একটা লাইক দিয়ে দাও। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম কসৌরি মেথি। আচ্ছা, তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো কসৌরি মেথিটা যেহেতু আমি এখন দিলাম তাই একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবে আর একটা জিনিস দিতে আমার বাকি আছে, সেটা হলো এই যে বাটার। একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম বাটার। চাইলে তোমরা ঘিও দিতে পারো, তবে বাটার দিলেই বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু কিছু ঢেকে রাখবো ওই 2 মিনিটের মতো, তারপর আমি কিন্তু এটাকে সার্ভ করে দেবো। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো চলো আমি আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো সকলকে জানাই টাটা। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি আগামীকাল। তো অবশ্যই কিন্তু নোটিফিকেশান পাওয়া মাত্রই চলে এসো তোমরা। তো চলো টাটা।